আমিও ভাই ছাত্রলীগ করি ভাই, ছাত্রলীগের আমার পোস্ট আছে ভাই, ঠিক আছে, উপজেলা ছাত্রলীগের সদস্য আমি। সুতরাং এগুলো আমার বুঝেই দেব না, কারণ আমার নিজের অফিস আছে, উনি হচ্ছে আমার ক্লায়েন্ট।
বর্তমান আন্দোলনকে ছাত্রদের যে কোটা বিরোধী আন্দোলন, আপনি সহমত জানান কিনা?
হ্যাঁ, আমি পক্ষে, আমি 100% পক্ষে, আমি ছাত্রলীগ করি ভাই, আমি এটার পক্ষে থাকবো না ভাই। এটা সিরিয়াল, এটার দাম 40,000 টাকা ভাই।
ভুয়া ডকুমেন্ট দেখাচ্ছে,
না, হ্যাঁ
মেয়ের ইয়া দেখাচ্ছে, এটা মেয়ে মেয়ে
ঠিক আছে,
পিছে দাঁড়ানো উল্টা পাল্টা জিনিস দেখালেন কেন?
হ্যাঁ উল্টা পাল্টা না ভাই, আপনি যদি এটা মিথ্যা হয় এই হাসপাতালে ফোন দেবেন, ঠিক আছে?
উল্টা পাল্টা জিনিস দেখালেন কেন? কি উল্টা পাল্টা না? ফোন দেন, আপনি ফোন দেন, আমরা
যদি মিথ্যা হয় আপনি গাড়ি রাইখে দেন এইখানে।
আপনার গাড়ি কেন রাখবো?
এটা এই মেডিকেলটা 40, এই মেডিকেলটা 40,000 টাকা করা হয়েছে।
এটা কি করবেন আপনি?
এই মেডিকেলে ওনার হাড়ের সমস্যা,
আপনি কি ক্লিয়ার দেবেন? এখানে সবাই না, আপনি কিছু আসেন ভাই, আপনি আমার বলেন কিভাবে অরিজিনাল এটা? এটা বলছেন নেক্সট। আপনারা দেখেন এরকম সিরা একটা জিনিস আজকের দিনের অ্যাপয়েন্টমেন্ট হইতে পারে কিনা আপনারা বুঝেন।
ছিল কিভাবে
সিরা একটা জিনিস উনি সিরা বের করছে, তারপরে ডেট হচ্ছে 5 মে 19 মে 2024, ঠিক আছে?
শুরু করছে ভাই।
এগুলা দেখায় ওনারা হচ্ছে চলে যাইতে চায়।
এই ডেটে করা হয়েছে, এই ডেটে করা হয়েছে মেডিকেল।
আমরা রুগীদের ক্ষেত্রে কোনো হচ্ছে ইয়া দেই না, আমরা তাদেরকে পাঠিয়ে দিই অ্যাম্বুলেন্স, তারপরে যে কোনো রুগী আমরা পাঠিয়ে দিই, কিন্তু মানুষ হচ্ছে উল্টা পাল্টা ডকুমেন্ট দেখায়।
ভাই?
আমাদেরকে উল্টা পাল্টা বলতে
হ্যালো বড় ভাই,
এটা আপনার
আপনি ডেট এক্সপায়ার কাগজ দেখাচ্ছেন কেন?
না, ডেট এক্সপায়ার না, এইটা এই ডেটে মেডিকেল করা হয়েছে, এটা এখন এক্সরেতে সমস্যা হয়েছে, সাক্ষাতে যাওয়া হয়েছে।
না ওটা তো আচ্ছা,
পরবর্তী দিন বলছে,
সাক্ষাতের পরবর্তী ডেট তো ওখানে দেওয়া থাকার কথা, সেটা কি আছে?
পরবর্তী, আরে পরের দিনে, পরের দিনে, পরের দিনে, না না, আরে পরের দিনেই বলছে।
ওখানে নাই। না না, এটা তো ঠিক না। যদি আপনার প্রেসক্রাইব ওই ডেটে হয় তাহলে পরবর্তী সাক্ষাতের ডেট ওখানে দেওয়ার কথা, সেটা নাই কেন?
দেয়া আছে, দেয়া আছে, পরের দিন, পরের দিন বলছে, পরের দিন রিপোর্ট দিব, পরের দিন। কিন্তু উনি আজকে 2 মাস 3 মাস পরে এসে বলতেছে ভাই পিছন।
ছাত্ররা যে যৌক্তিক আন্দোলন করছে, এই আন্দোলনে আপনি কি সহমত জানান?
আমিও ভাই ছাত্রলীগ করি ভাই, ছাত্রলীগের আমার পোস্ট আছে ভাই, ঠিক আছে, উপজেলা ছাত্রলীগের সদস্য আমি।
আচ্ছা আচ্ছা,
সুতরাং এগুলো আমার বুঝেই দেব না, কারণ আমার নিজের অফিস আছে, উনি হচ্ছে আমার ক্লায়েন্ট।
এই ভাই, কই কই কই,
না আপনি বর্তমান আন্দোলনকে ছাত্রদের যে কোটা বিরোধী আন্দোলন, আপনি সহমত জানান কিনা?
হ্যাঁ, আমি পক্ষে, আমি 100% পক্ষে, আমি ছাত্রলীগ করি ভাই, আমি এটার পক্ষে থাকবো না, কারণ আমার এটা জরুরি কাজও তো করতে হবে ভাই।
না ঠিক আছে ভাই, আমার কাউরে ছাড়তে দিচ্ছি, কাউরে যাইতে দিচ্ছি না। আপনি আমাদেরকে ছাত্রলীগ করান যেহেতু বলছেন, আমাদের সাথে সহানুভূতি দেন।
ধন্যবাদ ভাই। হ্যাঁ হ্যাঁ,
পিছন পিছন ভাই, গাড়ি পিছন, গাড়ি পিছন, গাড়ি পিছন।
ভুলভাল না ভাই, হ্যাঁ হ্যাঁ।
আমিও মাস্টার্স কমপ্লিট করে ঘুরতেছি ভাই, চাকরি নেই, কোটা নাই।
তাহলে তো আপনার আগে রাস্তায় নামার কথা।
হ্যাঁ, না, আমি আসছি অনেক দূর থেকে।
আমাদের সাথে আসেন ভাই, আন্দোলনে আছেন।
আমার কোলে করে নিচ্ছে ভাই, আমার কোলে করে নিচ্ছে।
আপনারা একমত? আসেন ভাই, আসেন আসেন।
দেখ দেখ, এখানে আছে ভাই।
আপনারা একমত আমাদের সাথে আসেন।
অবশ্যই এটা একটা যৌক্তিক আন্দোলন।
অবশ্যই।
এটা যৌক্তিক আন্দোলন।
আমরা ভাই রিডিং রুম থেকে আসছি ভাই।
কোনো গাড়িটা এখান থেকে যাবে না।